বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা কমপ্লেক্স ভেরিয়েবলের ফার্স্ট চ্যাপ্টারের বেশ কিছু ম্যাথ নিয়ে কথা বলবো। তো শুরু করছি। নাম্বার এখানে পেজ নাম্বার 26, এই অঙ্কগুলো পরীক্ষায় প্রায় আসে। 71 number, describe the graph the locus represented by each of the following. A modulus z minus I equal to, number B modulus z plus 2i plus z minus 2i equal 6। প্রথমটা আমরা সলভ করছি আগে। এ নাম্বার দেওয়া আছে modulus z minus I equal to, আমরা জানি জেড সমান এক্স প্লাস I Y, যেহেতু এটা complex number, minus I equal to. এবার আমরা এক্সটা আলাদা করলাম এবং I Y minus I এর ভেতরে যেহেতু আই আছে, আইটা কমন নিলাম, তাহলে দাঁড়ালো x plus y minus 1 I equal to 2। মডুলাসকে ভাঙলে আমরা সূত্র জানি root over x square plus y square equal to, উভয় পাশে বর্গ করে দিলাম রুটটা তোলার জন্য, তাহলে x square y plus one whole square সমান কি টু স্কোয়ার। এখানে চিত্র দেখে আমরা বুঝতে পারি এটা একটা বৃত্তের সার্কেলের সমীকরণ এই চিত্রটা, আর সেই সার্কেলের সেন্টার 0 আর 1 আর radius 2, which is represent a circle with the center 0 1 and radius 2। এটা যদি আমি ফিগারে দেখাই তাহলে আমার সেন্টার হচ্ছে 0 1 আর রেডিয়াস হচ্ছে 2। তো আমরা শুরু করছি নাম্বার 2। নাম্বার 2 বলছে, number 2 that means B, modulus z plus 2 i plus z minus 2 i equal 6। আমরা জেটের মান বসাই, জেড সমান x plus I y plus 2 i plus x plus I y minus 2 i equal 6। আমরা আই এর অংশটাকে আলাদা করে দিলাম, তাহলে x plus I y plus 2 plus x y minus 2 i equal 6। এবার আমরা মডুলাসকে যদি ভাঙাই তাহলে x square plus y square, দ্বিতীয় অংশ কি x square plus y square equal 6। এবার আমরা প্রথম অংশটাকে রেখে দ্বিতীয় অংশটাকে পার করে দিলাম ওই পাশে, তাহলে দাঁড়ালো root over x square plus y plus 2 whole square equal 6 minus root over x square plus y minus 2 whole square. এবার আমরা উভয় পক্ষকে যদি বর্গ করে দিই তাহলে বাম পাশে আমাদের স্কোয়ার রুটটা উঠে গেল, আর ডান পাশে আমাদের সূত্র পড়ে a minus b whole square, সূত্র আমরা জানি a square minus 2 a b plus b square. এরপরের অংশ এখানে এক্স স্কোয়ার ঠিক ছিল, এখানে a plus b whole square সূত্র যদি ভাঙায় তাহলে y square plus 4 y plus 4, আর এই পাশে আমাদের 36 minus 12 into root over x square plus y minus 2 whole square plus x square plus y square minus 4 y plus 4। আচ্ছা, এরপরে আমাদের দাঁড়ালো 8 y minus 36 সমান 12 root over x square y square minus 4 y plus 4। আমরা এইখানে উভয় পাশে উভয় পক্ষকে 4 দিয়ে ভাগ করে দিলাম, তাহলে টু ওয়াই মাইনাস নাইন সমান three root over x square y square minus four y four। উভয় পাশে আবারও বর্গ করে দিলাম, তাহলে এই পাশে দাঁড়ালো a minus b whole square, তাহলে four y square minus 36 y 81। এই পাশে আমাদের স্কোয়ার রুটটা উঠে গেল আর থ্রি স্কোয়ার দিলে নাইন হয়ে গেল। তাহলে এখানে four y square minus 36 y plus 81। এ পাশে আমরা নাইন দিয়ে যদি গুণ করি nine x square plus nine y square minus 36 y plus 36। আমরা যদি উভয় পার্শ্ব থেকে ক্যালকুলেশন করে দেখি তাহলে নাইন এক্স স্কোয়ার থাকে আমাদের, আর নাইন ওয়াই স্কোয়ারের মধ্যে থেকে যদি ফোর ওয়াই স্কোয়ার বাদ দেয় তাহলে ফাইভ ওয়াই স্কোয়ার, আর এই পাশে থাকে আমাদের 45। এবার 45 দিয়ে যদি আমরা উভয় পার্শ্বকে ভাগ করে দিই তাহলে এখানে নাইন দ্বারা 45কে ভাগ করলে এক্স স্কোয়ার নিচে ফাইভ, এখানে ওয়াই স্কোয়ার আমরা ফাইভ দ্বারা ভাগ করলে নাইন ইকুয়াল ওয়ান। তাহলে এইটা আমরা সমীকরণ দেখে আমরা বুঝতে পারি এই সমীকরণটা হচ্ছে আমাদের এই ফর্মেতে, অর্থাৎ x square by square plus y square by b square সমান ওয়ান। তার মানে এইটা একটা কি ইলিপসের সমীকরণ, which represent an ellipse. From the equation it is a clear that the ellipse whose foci are কি 0 2 0 কমা কি -2 and 0 2 and the length of the major axis is 6। এবার যদি আমরা এটা ফিগারে দাগাই, ফোসিটা আমাদের দাঁড়ায় তাহলে 0 থেকে 0, উপর দিকে যেহেতু পজিটিভ 0 2, নিচের দিকে 0 -2। আর আমাদের যেহেতু মেজর এক্সিস 6, তাহলে আমরা মাঝখান থেকে এটা আমাদের এক্স অক্ষ দিকে কি 6 ঘর, আমাদের কি ডান দিকে এবং কি বাম দিকে। তাহলে আমরা দুইটি অঙ্ক সলভ করলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি এই অঙ্ক দুটি সলভ করলে তোমাদের খুব কাজে লাগে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।